নমস্কার বন্ধুরা, সবাইকে Shilar Rannaghar-এ স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিন, আবার নতুন একটা রেসিপি। আজকে দেখো তৈরি করব কাঁঠাল বীজ দিয়ে ডাল দিয়ে একটা সুস্বাদু রেসিপি। রেসিপিটা সঙ্গে থেকে দেখো। রেসিপি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো নিয়েছি মুগ ডাল আর নিয়েছি কাঁঠালের বীজ। এই সময় কাঁঠালের বীজ সবার বাড়িতেই আছে। কিভাবে তৈরি করছি এই ডাল সঙ্গে থেকে তাহলে দেখো। গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, এবার ডালটাকে কড়াতে দিয়ে দেবো। প্রথমে হালকা ভেজে নেব, পোড়া যেন না লেগে যায়, সমানে নেড়ে ডালটাকে প্রথমে ভেজে নেব। খুব কড়া করে ভাজতে হবে না, হালকা ভেজে নিতে হবে। সমানে নেড়ে ভেজে নিতে হবে যেন পোড়া না লেগে যায়, আর খুব বেশি ভাজাও যেন না হয়ে যায়, হালকা ভাজতে হবে, তাই সমানেই নাড়তে হবে। ডালটাকে হালকা লাল করে ভাজা হয়ে গেছে, সমানে নেড়েই ভেজে নিলাম। এবার ডালটা নামিয়ে নেব। একটা হাঁড়িতে পরিমাণ মতন জল নিয়েছি, জলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। এই ডালটা প্রেসার কুকারে সেদ্ধ করলে ভালো লাগবে না, তাই হাঁড়িতে কিংবা বাটিতে সেদ্ধ করে নিলে খুব ভালো হবে। জলটাকে আগে গরম করে নেব। ডালে পাউডার দেওয়া থাকে, তাই ডালটাকে দু তিনবার ধুয়ে পরিষ্কার জল বের করে নিলাম। দু তিনবার ধুয়ে নিতে হবে। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার ধুয়ে নাও ডালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো ডালে অনেকটাই জল, এতটা জলে ডালটা সেদ্ধ হতে অনেক সময় লেগে যাবে, তাই অনেকটা জলই নামিয়ে রাখবো। অল্প অল্প জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। বেশিরভাগ জলটাই নামিয়ে রাখতে হবে। অল্প অল্প জল দিয়ে ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেব। এবার আমি এই যে কাঁঠাল বীজগুলো নিয়েছি, এগুলো ছাড়িয়ে কেটে নেব। কিভাবে কাটবো তোমাদের দেখিয়ে নেব, কিভাবে কাটতে হবে তোমাদের দেখাবো। প্রথমে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে খোসাটা তুলে নেব, সাদা খোসাটা।
সবাই জানো, তাও আমি দেখিয়ে দিচ্ছি ডালটা তৈরি করতে গেলে কেমন করে কেটে নিতে হবে। খোসা ছাড়িয়ে মাঝ বরাবর লম্বা লম্বা করে কেটে নেব। এভাবে সব কাঁঠাল বীজগুলো কেটে নেব আমি। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে ডালটাকে, দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আগে গ্যাসটা কমিয়ে রাখতে হবে, আস্তে আস্তে ফুটতে দিতে হবে। দেখো অল্প অল্প জল দিয়ে ডালটাকে খুব বেশি সেদ্ধ করলাম না, এখনও শক্তই আছে। এই যে দেখো খুব বেশি সেদ্ধ হয়নি এখনো, পুরো সেদ্ধ করে নিলে হবে না, কারণ কাঁঠালের বীজটা একটু শক্ত। কাঁঠালের বীজটা এভাবে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ডালের মধ্যে। এইভাবে ডাল রান্না করলে খেতে খুব ভালো লাগে। যারা কাঁঠালের বীজ খেতে ভালোবাসো রেসিপিটা তাদের জন্য, যারা খেতে ভালোবাসো না তারাও একদিন খেয়ে দেখো এভাবে তৈরি করে। কাঁঠালের বীজটা দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু দিয়ে আবার একটু সেদ্ধ করে নেব। দেখো কাঁঠাল বীজটা সেদ্ধ হয়ে কেমন কালো হয়ে গেছে ডালটা। অনেক সময় হয় কাঁঠাল বীজ সেদ্ধ করলে কালো হয় কষের জন্য। ডালটা সেদ্ধ হয়ে গেছে, কাঁঠাল বীজটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে একবার আর একটু ফুটিয়ে নেব ডালটাকে। একটা সিক্রেট মশলা তৈরি করে নেব। সঙ্গে থেকে তোমরা আমার এই ডালের রেসিপিটা দেখো। দেখো ডালটা ফুটে গেছে, কাঁঠালের বীজটাও নরম হয়ে গেছে, ডালটাও নরম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রাখলাম। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি, একটা মশলা তৈরি করে নেব। কড়াটা গরম হয়ে গেছে। দেখো খুবই অল্প পরিমাণে তেজপাতা, তিনটে ছোট ছোট টুকরো কড়াতে দিয়ে দিলাম, আর অল্প জিরে দিলাম। এবার এই দুটো দিয়ে জিরে আর তেজপাতা দিয়ে একটা মশলা তৈরি করে নেবো, ভাজা মশলা।
এবার এইভাবে ডালের রেসিপিটা তৈরি করে নাও, খুব ভালো লাগে কাঁঠালের বীজ দিয়ে ভাজা মশলা দিয়ে। এই রেসিপিটা আমার মা রান্না করতো, মাকে দেখেই শিখেছি। এইভাবে তৈরি করলে খুব ভালো লাগতো, আমরাও খেতাম ছোটোবেলায়, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার শুকনো শিলের মধ্যে নামিয়ে নেব। এটা বসিয়ে দিয়েছি। আবার কড়াতে অল্প তেল দেব, খুবই অল্প তেল দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার সেদ্ধ করে রাখা ডাল আর কাঁঠাল বীজটা যে আছে সেটা আস্তে আস্তে তুলে দিয়ে দেব। তোমাদের রংটা দেখে হয়তো পছন্দ হবে না, কিন্তু খুব ভালো লাগে এইভাবে ডালটা তৈরি করে নিলে। হাঁড়ি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো, এবার ভালো করে ফুটিয়ে নেবো। দেখো শুকনো শিলে এবার মশলাটা তাড়াতাড়ি করে বেটে নেব। মিডিয়াম আছে, ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমি মশলাটা খুবই অল্প দিলাম, কারণ আমার ডালের পরিমাণ কম। ডালের পরিমাণ বেশি হলে মশলাটা একটু বেশি দিতে হবে, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। শুকনো ফুলের ড্রাই রোস্ট করা যে মশলাটা আমি করেছি ওটা বাটা হয়ে গেলে এবার তুলে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার এই রেসিপিটা দেখে যদি তোমরা তৈরি করে নাও, খেতেও ভালো লাগে, গন্ধ খুব ভালো হয়। এবার এটা মশলাটা ডালের মধ্যে দিয়ে দেবো, এক চামচ চিনি দিয়ে দেবো, খুব ভালো লাগবে, মিষ্টি মিষ্টি ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে। তেল খুব কম দিয়েছিলাম, ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দেবো। কিছু দিয়ে মিশিয়ে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কাঁঠালের বীজ দিয়ে ডালের রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বন্ধু বান্ধব সবার কাছে, যাতে আমার ভিডিওটা পৌঁছে যায়। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো।
তৈরি হয়ে গেল আমার ডাল কাঁঠাল বীজ দিয়ে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এবার নামিয়ে দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। ডালের রঙটা হয়তো পাল্টে গেছে, কিন্তু খেতে খুব ভালো লাগে এইভাবে তৈরি করলে। রেসিপিটা দেখে তৈরি করে নিও বাড়িতে। কমেন্টে জানিও কে কে তৈরি করলে আর কেমন লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।